বিয়ের সানাই থামতে না থামতেই ভাঙনের সুর, 3 মাসেই দূরে সরেছেন শার্লি অভিষেক। তুমুল জল্পনা সোশ্যাল মিডিয়ায় যুগলের পোস্ট ঘিরে। প্রথমে আচমকা এঙ্গেজমেন্ট, তারপর আইনি বিয়ে। অভিষেক বসু ও শার্লি মোদকের কথাই বলছি। তাদের বিয়ের খবরে চমকে গিয়েছিল টলিউড। বিয়ের কথা একেবারেই গোপনে রেখেছিলেন তারা। জীবনের নতুন অধ্যায় শুরুর পরই বিয়ের কথা প্রকাশ্যে আনলেন। কিন্তু 3 মাস যেতে না যেতেই তাল কাটল সম্পর্কের। আইনি বিয়ের পর পাহাড়ে হানিমুন সারতে যান অভিষেক শার্লি। সেই হানিমুনের দৃশ্য যেন উঠে এসেছিল রমকম সিনেমার থেকে। ফিরে এসে ফুলকি ধারাবাহিকে কাজ শুরু করেন অভিষেক। তবে সেই ধারাবাহিক থেকে ছুটি নেন শার্লি। বিয়ের পর কি তবে সংসার নিয়ে ব্যস্ত শার্লি? অনেকের মনে ছিল এই প্রশ্ন, কিন্তু তা নয়। জীবনের নতুন অধ্যায় শুরুর পর এবার শুরু করলেন নতুন কাজ। জি বাংলার তুই আমার হিরো ধারাবাহিকে এবার থেকে মধুবনীর চরিত্রে দেখা যেতে চলেছে শার্লিকে। কিন্তু বিয়ের 3 মাস যেতে না যেতেই বিচ্ছেদের গুঞ্জন নবদম্পতিকে ঘিরে। এদিনে দুজন সমাজ মাধ্যমে এমন পোস্ট দেন যা দেখে আরও বেড়ে যায় সেই গুঞ্জন। শার্লি স্ট্যাটাস দেন, নাথিং is permanent, অর্থাৎ কোনো কিছুই চিরস্থায়ী নয়। অন্যদিকে পাল্টা পোস্ট দিয়েছেন অভিষেকও, লিখেছেন, somethings break your heart but fix your vision, অর্থাৎ কিছু জিনিস তোমার মন ভেঙে দেয় কিন্তু দৃষ্টি স্বচ্ছ করে দেয়। এই পোস্ট পাল্টা পোস্ট দেখে কেউ কেউ মনে করেছেন তবে কি 3 মাস না যেতে যেতেই মনোমালিন্য দেখা দিল তারকা দম্পতির মধ্যে? সংসার ঠিকমতো গড়ার আগেই ভাঙনের চিহ্ন দেখা দিচ্ছে না তো? উত্তর দেবে সময়ে।